শ্যামনগর ক্ষুদিরামনগর পৌষকালী পুজো কমিটির পরিচালনায় আয়োজিত সপ্তম বর্ষের পৌষ কালী পুজোর উদ্বোধনে উপস্থিত ছিলেন জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যাম, ব্যারাকপুর এক ব্লক পঞ্চায়েত সমিতির পূর্ত ও পরিবহন কর্মাধ্যক্ষ বলরাম সাঁতরা, ব্যারাকপুর এক পঞ্চায়েত সমিতির মৎস্য ও প্রাণী সম্পদ কর্মাধ্যক্ষ সুব্রত দাস, কাউগাছি এক নম্বর পঞ্চায়েত প্রধান সমীর চক্রবর্তী, পঞ্চায়েতের সদস্যা বুলটি রায় শর্মা সহ আরো বিশিষ্ট অতিথি ও সমাজসেবী উপস্থিত ছিলেন এবং পাশাপাশি বস্ত্রদান ও প্রসাদ বিতরণের মাধ্যমে তাদের অনুষ্ঠান শুরু করলেন। এই পূজা কমিটির সম্পাদক অমিত শর্মা জানান, তারা এবছর প্রায় দুশো পঞ্চাশ জন মানুষের হাতে শীত বস্ত্র তুলে দিয়েছেন এবং প্রায় দুই থেকে আড়াই হাজার মানুষ মহাপ্রসাদ গ্রহণ করেছেন। দেখে নিন বিস্তারিত নিউজ চব্বিশ বাংলার পর্দায়।
আমাদের মধ্যে উপস্থিত রয়েছে ব্যারাকপুর এক পঞ্চায়েত সমিতি কমিটির পক্ষ থেকে মাননীয় বিধায়ক সোমনাথ শ্যাম মহাশয়কে উত্তরীয় পরিয়ে বরণ করে নিলাম। এরপর বিধায়ক সাহেবকে সুন্দর ফুলের স্তবক দিয়ে মহাশয়কে বরণ করে নিচ্ছেন পঞ্চায়েত সদস্য মাননীয় বুলটি রায় শর্মা মহাশয়া।
জানাই আমরা মাননীয় মৌমিতা দে মহাশয়াকে উত্তরীয় পরিয়ে এবং ফুলের স্তবক দিয়ে অভিনন্দন জানাচ্ছি। বরণ করে নিচ্ছি বরণ করে নিচ্ছে আমাদের উৎসবের অনুষ্ঠানের পক্ষ থেকে প্রলয় শিকদার। এরপর ফুলের স্তবক দিয়ে মাননীয় সুব্রত দাস মহাশয়কে আমরা বরণ। কাউগাছি এক গ্রাম পঞ্চায়েত সদস্য এবং আমাদের এই পুজো কমিটির অন্যতম পৃষ্ঠপোষক মাননীয় বুলটি রায় উত্তরীয় পরিয়ে এরপর ফুলের স্তবক দিয়ে আমরা বরণ করে নেব। এরপর উপদেষ্টা মণ্ডলীর স্বপ্নাদি, আমাদের স্বপ্নাদিকে আমরা বরণ করে নিচ্ছি, অনেক অনেক ধন্যবাদ জানাই। এবার ফুলের স্তবক দিয়ে আমরা বরণ করে নিলাম। করে নিচ্ছেন আমাদের পুজো কমিটির পক্ষ থেকে রাজ সাহা।
বরণ করে নেবে মাননীয় বুলটি রায় শর্মা মহাশয়া। বস্ত্র তুলে দিচ্ছেন আমাদের মাননীয় বিধায়ক আরো মানুষের কাছে উপহার তুলে দেওয়ার জন্য আমাদের মাননীয় বিধায়ক।
নাগরিকের হাতে মাননীয় মৌমিতা দে মহাশয়ার হাত থেকে একদম জয় জয় মা উপহার তুলে দেওয়ার জন্য। আরো একজনকে আমরা ডেকে নেব আমাদের আরো ধন্যবাদ মাননীয় ধীমান দাস মহাশয়কে তুলে দিচ্ছি উপহার। সুব্রত দাস মহাশয় তুলে দিচ্ছেন, আমরা তুলে দিচ্ছি সহযোগিতা।
টাকা সামনে টাকা শুভরঞ্জন।
ধন্যবাদ। পঞ্চায়েত সমিতির সহযোগিতায় আমাদের বস্ত্র শীত বস্ত্র উপহার প্রদান কর্মসূচি যৌথ উদ্যোগ।
কারা
বছরের শুভেচ্ছা জানাবো সবাইকে এবং আজকে পৌষকালী পুজো, এই পুজোর দিনে মা মায়ের কাছে এই প্রার্থনা করি যে সবার ভালো হোক, সবার মঙ্গল হোক, সবার উন্নতি হোক, সবাই যেন আহ, সামনের ইংরেজি বছরের এই বছরটা সবার যেন খুব ভালো যায়, এই কামনাই মায়ের কাছে করি এই পুজোর দিন।
আমাদের পৌষকালী পূজা এবার সপ্তম বর্ষে পড়েছে। তা আমরা পুজোটা করছি শুধুমাত্র পুজো করার জন্যই নয়, মায়ের পুজো তো আমরা করবোই এবং সারা বছর করে আসি, তা সেটাই স্বাভাবিক। যেটা ঘটনা সেটা হচ্ছে আজকে আমরা পুজোর সঙ্গে সঙ্গেও কিছু মানব সেবাটাও আমরা করে থাকি প্রত্যেক বছর, আপনারা জানেন এটা। আমরা এবছরও বস্ত্র বিতরণের কর্মসূচি নিয়েছি, প্রচুর মানুষ আজকে বস্ত্র নিয়েছেন এবং আমরা চেষ্টা করেছি শাড়ি, কম্বল এবং চাদর আর কি তুলে দেওয়ার। এবং এর পাশাপাশি আমরা বহু মানুষ, প্রায় আমাদের দেড় হাজার মানুষ আজকে খিচুড়ি প্রসাদ গ্রহণ করছেন, এই সামনে এখনো প্রসাদ করবেন এবং এই প্রসেস এটা প্রায় রাত্রি বারোটা অবধি চলবে। আমরা সমস্তভাবে সরকারের এবং প্রশাসনের অনুমতি নিয়ে আমরা মানে যা বিধিনিষেধ রয়েছে সমস্তটা পালন করে আজকে এই অনুষ্ঠানটা করছি।
সব মিলে কতজনকে শাড়ি?
আজকে প্রায় আমরা দুশো জন লোক রয়েছে এবং ডিম্যান্ড দেখুন অনেক বেশি রয়েছে। আমরা চেষ্টা করবো ইমিডিয়েটলি আরো কোনো একটা অনুষ্ঠানের মাধ্যমে সেটাকে ফুলফিল করে দেওয়ার।
আর এখনো পর্যন্ত কারা কারা এসছে আর কারা আসবে, কয়দিনের প্রোগ্রাম,
এখনো পর্যন্ত আমাদের মধ্যে ব্যারাকপুর এক পঞ্চায়েত সমিতির সভাপতি এসেছেন মৌমিতা দে, এর সঙ্গে আমাদের পাশাপাশি মাননীয় বিধায়ক সোমনাথ শ্যাম মহাশয় এবং আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ ব্যারাকপুর এক পঞ্চায়েত সমিতির বলরাম সাঁতরা প্রত্যেকেই আসবেন, সুব্রত দাস আমাদের আমাদের অনুষ্ঠান চার দিন ধরে চলবে, প্রত্যেক বছর এইভাবেই চলে।
কয়দিন ধরে চলবে?
এবছর অনুষ্ঠান আমাদের তিরিশ তারিখে শুরু, তিরিশ, একত্রিশ, এক, দুই, দু তারিখে প্রতিমা বিসর্জন।
যেহেতু তিরিশ তারিখটা চলে এসছে, এর জন্য কি বর্ষবরণ বর্ষ?
একদমই তাই, যেহেতু পুজোটা পৌষ মাসের অমাবস্যাটা এমন একটি সময় পড়েছে, অর্থাৎ আমাদের পুজোর মানে যে সময়টা সেটা বর্ষ শেষ, আমাদের আগামী নতুন বর্ষটা আমরা কিভাবে এগিয়ে চলবো সেটা নিয়ে আমরা মায়ের কাছে আমরা আবেদন করি, মায়ের কাছে কামনা করি যাতে সারা সারা বিশ্ববাসীকে ভালো রাখে, সারা সমাজকে আরো সুস্থ সমাজ।
এটা কমিটির নাম?
শ্যামনগর ক্ষুদিরামনগর পৌষকালী পূজা কমিটি, ক্ষুদিরামনগর হরিসভা মাঠ প্রাঙ্গণ, শ্যামনগর, উত্তর চব্বিশ পরগনা।